অবিবাহিত বা সিঙ্গেল যেটা বলেন আর কি।
ইয়া, বিয়ে করতে গেলে কোন জেলাকে আপনি বেছে নেবেন?
বিয়ে করতে গেলে আসলে বিয়ে করতে গেলে হচ্ছে মানে আমি যতটুকু দেখেছি আর কি, খুলনা জেলার মেয়েরা ভালো হয়, তবে সব জেলাতেই ভালো খারাপ আছে।
কোন জেলার মেয়ে?
আমি পড়াশোনা করেছি বরিশাল জেলাতে, ওখানকার মেয়েদেরকেও দেখেছি, তো সব জেলাতেই ভালো খারাপ আছে। তো আমি চেষ্টা করব খুবই বিনয়ী, ভদ্র এবং আমাকে বুঝবে এরকম একজন মেয়েকেই আর কি মানে চুজ করতে। পার্টিকুলার কোনো জেলার প্রতি আসলে ওইভাবে আমার কোনো বায়াসনেস নাই,
খুলনা জেলা এর জন্য ভালো আপনার
তবে খুলনা জেলা দেখেছি যে বেশিরভাগই আর কি ভালো।
কি তারা কি আহ, মেয়ে আহ, মেয়েরা কি স্বামীকে বেশি আদর যত্ন এই বিষয়ে?
খুলনা মানে আমি নিজেও ঝিনাইদহের খুলনা জেলা, তো আমাদের ওই দিককার মানুষজন আসলে একটু সহজ সরল হয়, তো যার কারণে আমার মনে হয়েছে যে জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে একজন সহজ সরল বা হচ্ছে আমাকে ভালোবাসবে, ট্রাস্ট করবে বা আমার ট্রাস্টটা রাখবে এরকম একজনকে বেছে নেওয়া উচিত।
সবাই বলে বরিশালের আহ, মেয়েরা নাকি বেশি আহ, স্বামীকে আহ, মানে ইয়ার আগলিয়ে রাখে, এই বিষয়টা আপনি?
আমার যতটুকু মনে হয়েছে, হ্যাঁ, বরিশালের মানুষজন অতিথি পরায়ণ, কিন্তু আসলে তাদের পার্টনারদের প্রতি তাদের আচরণ কেমন এটা আসলে আমি দেখিনি। বাট আমার মানে পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আর কি বরিশালে বিয়ে করবো না কখনোই।
আচ্ছা, ইয়া
কি কারণে করবেন না? এটা কারণটা কি? অবশ্যই একটা ই আছে।
মানে ওই যে মানুষের মধ্যে এক ধরনের ইন্টুইশন থাকে না যে আসলে এটা বোধহয় খারাপ বা এখানে হয়তো আমি আমার বিয়ে করা উচিত হবে না, তো ওরকম একটা ইন্টুইশন আমার বরিশালের মেয়ে দেখলে কাজ করে বা আমার বরিশালের মানে ইয়া ইয়া মেয়েদের প্রতি কাজ করে, যার কারণে আমি আর কি বরিশালে বিয়ে করতে চাই না।
আচ্ছা, এই খুলনার মেয়েদের মধ্যে কি কি সবচেয়ে বেশি ভালো লাগে?
আচ্ছা, খুলনার শুধু মেয়ে না, খুলনার মানুষজনের একটা কমন ফিচার হচ্ছে, আপনাদের আশেপাশে যারা খুলনার মানুষজন আছে আপনারা সবাই জানেন যে মানে দেখবেন অবজার্ভ করলে খুলনার মানুষজন একটু বিনয়ী হয়, তারপরে মিষ্টভাষী হয়, তাদের ভাষাটা একটু সুমধুর সুন্দর, এবং তারা আসলে মানুষ হিসেবে খুব মানে পরোপকারী এবং সহজ সাবলীল হয়, এত প্যাচ প্যাচ বা প্যাচগোচের মধ্যে থাকে না, ঝুট ঝামেলার মধ্যে থাকে না। তো এটাই আর কি আমার খুলনার মেয়ে মানে বেছে নেয়ার বা খুলনার মেয়েদের প্রতি বায়াসনেস থাকার আর কি অন্যতম কারণ।
তার জীবনসঙ্গী কি এরকম মানে এরকম পছন্দ হয়েছে কি খুলনার মেয়েদের?
আমি আসলে মানে সবে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে উঠলাম, তো এখনও আমার বিয়ের বয়স মানে আমি মনে করছি যে এখনও আমি এটার জন্য প্রিপেয়ার্ড না, তো এই বিষয়ে আমি আর কি এখনও ফাইনাল কোনো ডিসিশন বা ওই ধরনের কোনো সিরিয়াস চিন্তা করি নাই।
আচ্ছা ভাইয়া, গণবিয়ের আয়োজনের কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় যারা হচ্ছে বিয়ে করতে পারলো না তাদেরকে আপনি কি হিসাবে সান্ত্বনা দিবেন?
হুম
যারা গণবিয়ের জন্য আহ, পাত্র পাত্রী রেডি হয়েছিল কিন্তু বিয়েটা তো হলো না, তাদেরকে সান্ত্বনা হিসেবে আপনি কি বলবেন?
আচ্ছা, আসলে আসলে আমি হচ্ছে মানে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিশ্ববিদ্যালয়ের হচ্ছে যে মানে ইয়েতে
স্থানে। হ্যাঁ,
প্যাট্রোনাইজেশনে এ ধরনের গণবিবাহের যে আইডিয়া, এটাকে আমি সাপোর্ট করি না, কারণ বিশ্ববিদ্যালয় আসলে জ্ঞান চর্চার জায়গা। তো এখানে যদি কোনো অঘটন ঘটে বা ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা হয় তাদের মধ্যে দাম্পত্য, তো তখন আসলে বিশ্ববিদ্যালয়ের রেপুটেশনের ব্যাপারটা হ্যাম্পার হবে। তো যার কারণে আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে গণবিবাহ মানে করা উচিত না। তবে বিবাহ ব্যাপারের যে ট্যাবুটা আছে, এই ট্যাবুটাকে আসলে মানে সমাজ পর্যায়ে কমায় ফেলা উচিত, যে বিয়েটাকে কঠিন না করে আমরা যাতে একটু সহজ করে ফেলি।
ওকে, thank you.
ভাই এটা
এই এই বিষয়টা সম্পর্কে আমি আসলে অবগত না, তো এই জন্য আমি আসলে কোনো মন্তব্য করতে মানে চাচ্ছি না।
আচ্ছা, ওকে, thank you.
আচ্ছা দাঁড়ান, রাখেন, আমার কিছু ভাইয়ের ব্যক্তি ব্যক্তিগত প্রশ্ন।
হুম, এটা ইয়ে করুন ভাই, কাটেন।
হলো যে ভাই ম্যারিড নাকি? হ্যাঁ হ্যাঁ মেয়ে।
আচ্ছা, এখন অন্য অপশন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, অন্য প্রশ্ন ভাই, এটা আমি আমার পেজে ছাড়বো, এটা কাজী গ্রুপে ছাড়বো। ভাই আপনি কি ম্যারিড না?
না, আমি।